হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার YouTube channel Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করা যাক। আজকে আমরা শিখব হাতে কলমে আর এস পর্চা কিভাবে শেখা যায় তা, এবং এটা যেন আপনার আমার কাছে ভুল না হয় সেটাই আজকে আমি হাতে কলমে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দুইটি আর এস পর্চা দেখতে পাচ্ছেন, দুইটি আর এস পর্চা দেখতে পাচ্ছেন এবং আমি যদি আপনাদেরকে একটু কাছাকাছি করে দেখাই, দেখেন আর এস পর্চা দুইটি কিন্তু সিএস পর্চার মতো লম্বালম্বি এবং দেখুন এটা কিন্তু দুই পৃষ্ঠার হয়। এই যে সিএস পর্চা যেমন দুই পৃষ্ঠার, এটাও দুই পৃষ্ঠারই হয়। দেখেন একটা পৃষ্ঠা আর একটা পৃষ্ঠা, এই যে দেখেন, দেখেন এই যে দেখেন সিএস পর্চায় আর এস পর্চায় লেখা থাকে, দেখেন রে সার্ভে নাম্বার, দেখেন এগারোশো পনেরো। কেমন? আর এস পর্চা চেনার সবচেয়ে সহজ এবং প্রধান উপায় হলো আপনি যখনই পর্চাটা হাতে পাবেন সুন্দর করে হাতের ডান দিকের কোণার উপরের অংশে দেখবেন রে সার্ভে নাম্বার। অনেক জায়গায় এই নাম্বারটা থাকে না, কিন্তু এই যে রে সার্ভে লেখাটা থাকবে। এই দেখেন আমার হাতে আরেকটি আরেকটি আছে, দেখেন এই যে দেখেন রে সার্ভে নাম্বার, এই নাম্বারটা নাই কিন্তু তাতে কোনো সমস্যা নেই। দেখেন এই যে মালিকের নাম দেয়া আছে, সব দেয়া আছে, সুন্দরভাবে দেয়া আছে। এটা আপনি যখন কাগজ দিবে আপনি একটা নকল কপি তুলবেন ইয়ে থেকে, তেজগাঁ থেকে, ওখানেই আপনি ডিটেলসটা সব পেয়ে যাবেন। এই যে দেখেন রে সার্ভে নাম্বার এই এক, এই সিএস পর্চার মতো দ্বিতীয় পৃষ্ঠা। এই যে দেখেন আরেকটা বলছিলাম, এই যে দেখেন নয় নাম্বার কলাম, এই যে রাজস্ব, ঠিক আছে, নয় নাম্বার কলাম রাজস্ব। দেখেন এখানে একটা সিল আছে সরকারি, এখানে থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু দেখেন সিল আছে, কেমন? ওই যে নকল নবিশের সিল আছে, দেখেন এই যে নয় নাম্বার। আরেকটা পর্চা দেখাই, দেখেন ওইটার পিছনেও একই অবস্থা। এই যে দেখেন নয় নাম্বার কলাম, নয় নাম্বার কলাম রাজস্ব, এই যে দেখেন এই যে নকল নবিশের সিল বা অন্য কারো সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী সিল আছে। তো দেখেন এই হলো আমাদের আর এস পর্চার হাতে কলমে শিক্ষা। মোটামুটি আর এস পর্চার জন্য আমাদের সিএস পর্চার মতো লম্বালম্বি থাকবে। এক, দুই নম্বর এই কাগজের ডান দিকের কোনায় থাকবে এর সার্ভে নাম্বার, আর পিছনের নয় নাম্বার কলামে লেখা থাকবে রাজস্ব, রাজস্ব, এই যে রাজস্ব লেখা থাকবে। তো আমরা সিএস পর্চায় দেখেছিলাম এই জায়গায় লেখা থাকে উত্তর সীমানা, তো আর এস পর্চা এখানে চলে আসছে রাজস্ব। আশা করি আপনারা হাতে কলমে আর এস পর্চা দেখে বুঝতে পারলেন কিভাবে আর এস পর্চা ফাইন্ড আউট করতে হয়, বুঝতে হয়। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টসে লিখবেন, আমি উত্তর দিব। যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে সেটাও আমি জানাবে, আমাকে জানাবেন, আমি ওই বিষয়ে ভিডিও করব। আশা করি আপনাদেরকে আমি আমার সাথে পাবো এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের অত্যন্ত জটিল প্রক্রিয়ার যে পর্চা পরিচয়, যেটা কেউ সাধারণত বলে না, আপনাদের উপকার হবে। আর আপনাদের উপকার হলেই আমার এই ভিডিও করা সার্থক। আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।